কেন্দ্রীয় সরকারের হিট অ্যান্ড রান বিল প্রত্যাহারের দাবিতে বুধবার কোচবিহার শহরে মিছিল ও জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দিল আইএনটিটিইউসি। এই কর্মসূচিকে ঘিরে এদিন সাময়িক উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স সংলগ্ন সুনীতি রোড এলাকায়। এদিন তৃণমূলের এই শ্রমিক সংগঠনের মিছিল চলাকালীন এই রাস্তা ধরে আসছিলেন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামী। অতর্কিতে তার গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই মিছিলে আসা বেশ কিছু আইএনটিটিইউসির কর্মী সমর্থক। তবে পুলিশের তৎপরতায় দ্রুততার সাথে বিধায়ক এই জায়গা থেকে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে সক্ষম হন। তড়িঘড়ি পুলিশ ওই রাস্তা থেকে সরিয়ে দেয় তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকদের। এই প্রসঙ্গে বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মিহির গোস্বামী বলেন, গণতান্ত্রিক উপায়ে যে কেউ আন্দোলন করতে পারেন। তিনি এদিন একটি বেসরকারি হাসপাতালে যাচ্ছিলেন। এটা বলার পর তাকে একবার ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে আবারও তারা গাড়ি ঘিরে ধরে এই আন্দোলনকারীরা। তবে যারা বিধায়কের গাড়ি আটকে এদিন বিক্ষোভ দেখান তারা আইএনটিটিইউসির কেউ নন বলেই এদিন দাবি করেন সংগঠনের কোচবিহার জেলা সভাপতি পরিমল বর্মন।
পেশেন্ট দেখতে যাব, ওরা বুঝতে চায়নি। প্রথম বলেছে যাব।
দাদা, আপনার গাড়ি আটকে দিল, আরেকবার বিক্ষোভের মুখে পড়লেন, কি বলবেন?
না, এটা বিক্ষোভ নয়, ওরা ওদের দাবি জানাচ্ছিল। আমি ওদের বুঝিয়ে বললাম যে আমার মিশন হাসপাতালে পেশেন্ট আছে, ওখানে আমার পেশেন্টের কাছে যেতে হবে। ওরা এসে বলল ঠিক আছে আপনি যান। তখন আমি রওনা হলাম। আবার আরেকটা গ্রুপ এসে বললো না যেতে দেবো। তাই আমার এটা খুব খারাপ লাগলো। আমি ওদের বললাম তোমাদের গণতান্ত্রিক অধিকার, আন্দোলন করো, আন্দোলনের প্রতি আমি কোনো বিরোধিতা করছি না। তারপরে বাধ্য হয়ে আমাকে যেতে হলো।
আজকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পথ অবরোধ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, কি বলবেন? আমাদের আজকে ঘোষিত মিছিল ছিল, অবস্থান বিক্ষোভ ছিল। আমাদের মিছিলের শেষে কয়েকটা বিজেপি হোক সিপিএম হোক কে আছে জানি না, তারা ঢুকে এই অশান্তিগুলো করার চেষ্টা করছে। হঠাৎ করে বিজেপির এমএলএও এসে আসেন, আমি বুঝলাম না কি কারণে আসলো। এটা আসলে প্ল্যানিং একটা, আন্দোলনটা যেন বদনাম করা যায়, এখানে যেন পুলিশের সাথে আমাদের একটা ধস্তাধস্তি হয়। এটা আমাদের যারা করছে তারা আমাদের দলের কেউ না। আমাদের কাছে ছবি আছে, আমরা ব্যবস্থা নেব। পুলিশ, আমরা ওদের বিরুদ্ধে একটা আইডেন্টিফাই করে, মূলত এটা শহরের বাদুর বাগানের কয়েকটা ড্রাইভার এরকম কাজ করতে পারে।